SKB Bangla Tutorial তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, পিএসসি, এমএসসি এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের অন্তর্গত হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা। এর আগে আমাদের এই ক্লাসে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে আলোচনা করা হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসটি তোমরা যে মাধ্যমিক দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি নবম দশম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এসএলএসটি, এমএসসি, পিএসসি দেবে তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের লেখক হলেন শ্রীপান্থ, নিখিল সেন, নিখিল রায়, নিখিল চক্রবর্তী। সঠিক অ্যান্সার হবে এ, শ্রীপান্থ। দু নম্বর প্রশ্ন, শ্রীপান্থ প্রথম গ্রন্থের নাম কি? আজব নগরী, জিপসির পায়ে পায়ে, মঙ্গল পাণ্ডের বিচার, এলোকেশী সংবাদ। সঠিক অ্যান্সার হবে এ, আজব নগরী। তিন নম্বর প্রশ্ন, শ্রীপান্থ কত খ্রিস্টাব্দে আনন্দ পুরস্কার পান? উনিশশো সত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো আটাত্তর। সঠিক অ্যান্সার হবে ডি, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের উৎস হল কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই। শ্রীপান্থ দর্পণ, মেটিয়া বুরুজের নবাব, কাগজ আছে কলম নেই। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই। পাঁচ নম্বর প্রশ্ন, প্রবন্ধটি প্রথমে কতজন ব্যক্তির কথা বলা হয়েছে? দুজন, তিনজন, চারজন, পাঁচজন। সঠিক অ্যান্সার হবে বি, তিনজন। ছ নম্বর প্রশ্ন, শ্রীপান্থ কোন পত্রিকার সম্পাদকীয় বিভাগে চাকরি করতেন? সবুজপত্র, আনন্দবাজার, পরিচয়, বঙ্গদর্শন। সঠিক অ্যান্সার হবে বি, আনন্দবাজার পত্রিকায়। সাত নম্বর প্রশ্ন, কথাই বলে ড্যাশ রয়েছে দেখো, লেখে তিনজন, সেই তিনজন হলেন কালি, কাগজ ও মন, কালি মন কাগজ, কালি কলম ও মন, সবই ঠিক। সঠিক অ্যান্সার হবে সি, কালি কলম ও মন। আট নম্বর প্রশ্ন, লেখক যেখানে কাজ করেন সেটা কিসের অফিস ছিল? লেখালেখির, সাহিত্যিকদের, কবিদের অফিস, কারখানার অফিস। সঠিক অ্যান্সার হবে এ, লেখালেখির অফিস। ন নম্বর প্রশ্ন, লেখক কোথাকার ছেলে ছিল? গ্রামের, মফস্বলের, শহরের, সবই ঠিক। সঠিক অ্যান্সার হবে এ, গ্রামের। দশ নম্বর প্রশ্ন, এই প্রবন্ধটি রচনার কত বছর আগে লেখকের জন্ম হয়েছিল? তিরিশ থেকে চল্লিশ বছর, চল্লিশ থেকে পঞ্চাশ বছর, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। সঠিক অ্যান্সার হবে সি, পঞ্চাশ থেকে ষাট বছর।
এগারো নম্বর প্রশ্ন, লেখকেরা ছোটবেলায় কলম, কলম হবে এখানে, কলম তৈরি করতেন কিভাবে? মোটা বাঁশের কঞ্চি কেটে, চিকন বাঁশের কঞ্চি কেটে, রোগা বাঁশের কঞ্চি কেটে, সবই ঠিক। সঠিক আনসার হবে সি, রোগা বাঁশের কঞ্চি কেটে। বারো নম্বর প্রশ্ন, লেখকদের মুশকিল হতো কোন ব্যাপারে? কলমের মুখটি চিরে দেওয়ার সময়, কলম তৈরি করার সময়, রোগা বাঁশের কঞ্চি কাটার সময়, সবই ঠিক। সঠিক আনসার হবে এ, কলমের মুখটি চিরে দেওয়ার সময়। তেরো নম্বর প্রশ্ন, লেখার পাত হিসাবে লেখকেরা শৈশবে কি ব্যবহার করতেন? কলা পাতা, বটপাতা, বাঁশপাতা, ঝাউ পাতা। সঠিক আনসার হবে এ, কলা পাতা। চোদ্দ নম্বর প্রশ্ন, লেখকেরা হোম টাস্ক করতেন কিভাবে? বাঁশপাতায়, কলা পাতায়, ঝাউ পাতায়, বট পাতায়। সঠিক আনসার হবে বি, কলা পাতায়। পনেরো নম্বর প্রশ্ন, অক্ষর জ্ঞানহীনকে লোকে কি বলতো? গ মাংস, অক্ষর মাংস, ক মাংস, ক অক্ষর গো মাংস। সঠিক আনসার হবে ডি, ক অক্ষর গো মাংস। ষোলো নম্বর প্রশ্ন, পাপ হতো কিভাবে? লেখার পাত পুকুরে ফেলে দিলে, লেখার পাত গরুতে খেয়ে নিলে, লেখার পাত গরুতে না খেলে, অক্ষর জ্ঞান না থাকলে। সঠিক আনসার হবে বি, লেখার পাত গরুতে খেয়ে নিলে। সতেরো নম্বর প্রশ্ন, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে শূন্যস্থান রয়েছে ঘষত, শূন্যস্থান পূরণ করতে বলছে। হরিতকি ঘষত, আমলকি, খড়, বহেরা। সঠিক আনসার হবে এ, হরিতকি ঘষত। আঠারো নম্বর প্রশ্ন, নিবের কলমে শেষ পর্যন্ত কে লিখেছিলেন? সত্যজিৎ রায়, অন্নদাশঙ্কর রায়, সুভাষ মুখোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, সত্যজিৎ রায়। উনিশ নম্বর প্রশ্ন, প্রবন্ধটিতে কম্পিউটার স্ক্রিনকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? আয়নার সঙ্গে, চৌকো আয়নার সঙ্গে, টাইপরাইটারের সঙ্গে, কলা পাতার সঙ্গে। সঠিক আনসার হবে বি, চৌকো আয়নার সঙ্গে। কুড়ি নম্বর প্রশ্ন, কিবোর্ডকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? কবির সঙ্গে, সাহিত্যিকদের সঙ্গে, টাইপরাইটারদের সঙ্গে, সবই ঠিক। সঠিক আনসার হবে সি, টাইপরাইটারদের সঙ্গে। একুশ নম্বর প্রশ্ন, মাস্টারমশাই লেখার পাত দেখার পর কি করতেন? সেটা আবার ফিরিয়ে দিতেন, লেখার পাত সোজাভাবে চিরে ফেরত দিতেন, লেখার পাত আড়াআড়িভাবে ছিঁড়ে ফেরত দিতেন, মাস্টারমশাই নিজের কাছে রেখে দিতেন। সঠিক আনসার হবে সি, লেখার পাত আড়াআড়িভাবে ছিঁড়ে ফেরত দিতেন। বাইশ নম্বর প্রশ্ন, ফেরিওয়ালা গিজগিজ করে কলকাতার কোথায়? পথে, রাস্তায়, চৌরঙ্গিতে, সবই ঠিক। সঠিক আনসার হবে সি, চৌরঙ্গিতে। তেইশ নম্বর প্রশ্ন, কলকাতার চৌরঙ্গিতে ফেরিওয়ালাদের মধ্যে তিনজনের মধ্যে কতজনকে কলম বিক্রি করতে দেখা যায়? একজন, দুজন, তিনজন, চারজন। সঠিক আনসার হবে এ, একজন। চব্বিশ নম্বর প্রশ্ন, কলমের দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছিল কে? বলপেন, ফাউন্টেন পেন, কালির দোয়াত, নিবের পেন। সঠিক আনসার হবে বি, ফাউন্টেন পেন। পঁচিশ নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেনের আবিষ্কর্তা কে? Waterman, Rabindranath Thakur, William Carey, William Jones. সঠিক আনসার হবে এ, ওয়াটারম্যান।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেনের প্রথমে কি নাম ছিল? ঝর্ণা কলম, রিজার্ভার পেন, ফাউন্টেন পেন, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে বি, রিজার্ভার পেন। সাতাশ নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেনের নাম ঝর্ণা কলম, এই নামটি কে দিয়েছিলেন? শুভ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ওয়াটারম্যান, অন্নদা শঙ্কর রায়। সঠিক অ্যান্সার হবে বি, রবীন্দ্রনাথ ঠাকুর। আঠাশ নম্বর প্রশ্ন, লেখক বাঁশের বা কঞ্চির কলমকে ছুটি দিয়েছিলেন কখন? স্কুলে ভর্তির পর, হাই স্কুলে ভর্তির পর, কলেজে ভর্তির পর, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, হাই স্কুলে ভর্তির পর। উনত্রিশ নম্বর প্রশ্ন, ঠাকুর বাড়িতে কালাপাহাড় নামে কে পরিচিত ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, শুভ ঠাকুর, হেমেন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে সি, শুভ ঠাকুর। তিরিশ নম্বর প্রশ্ন, কলমের আঘাতে মৃত্যু হয়েছিল কার? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অন্নদাশঙ্কর রায়ের, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের। সঠিক অ্যান্সার হবে ডি, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের। একত্রিশ নম্বর প্রশ্ন, অষ্টাদশ শতকে চার খণ্ড রামায়ণ কপি করার পারিশ্রমিক কত ছিল? পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, বারো টাকা। সঠিক অ্যান্সার হবে সি, সাত টাকা। বত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো শতকে বত্রিশ হাজার অক্ষর লেখার পারিশ্রমিক কত ছিল? আট আনা, ন আনা, দশ আনা, বারো আনা। সঠিক অ্যান্সার হবে ডি, বারো আনা। তেত্রিশ নম্বর প্রশ্ন, ক্যালিওগ্রাফিস্ট বলতে বোঝায় লিপিকুশলী, শিল্পী, সাহিত্যিক, কারিগর। সঠিক অ্যান্সার হবে এ, লিপিকুশলী। চৌত্রিশ নম্বর প্রশ্ন, এক পাউন্ড সমান কত টাকা? এই প্রবন্ধের মধ্য দিয়ে আমরা জানতে পেরেছি। পঁচাত্তর টাকা, সাতাত্তর টাকা, আটাত্তর টাকা, আশি টাকা। সঠিক অ্যান্সার হবে এ, পঁচাত্তর টাকা। বিদেশে উন্নত মানের নিব তৈরি হতো কি দিয়ে? গরুর শিং, মোষের শিং, ভেড়ার শিং, হাতির দাঁত। সঠিক অ্যান্সার হবে এ, গরুর শিং। ছত্রিশ নম্বর প্রশ্ন, ডজন দুয়েক ফাউন্টেন পেন কার ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। সঠিক অ্যান্সার হবে বি, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এই কলমটিকে কলম হবে কলমটিকে লেখক সস্তা ও জাদু পাইলট বলেছেন। কলমটি হলো পাইলট, জাপানি পাইলট, সোয়ান পার্কার। সঠিক অ্যান্সার হবে বি, জাপানি পাইলট। আটত্রিশ নম্বর প্রশ্ন, এই প্রবন্ধটিতে লেখক কত প্রকার ফাউন্টেন পেনের উল্লেখ করেছেন? চার প্রকার, পাঁচ প্রকার, ছ প্রকার, সাত প্রকার। সঠিক অ্যান্সার হবে সি, ছ প্রকার। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ত্রিফলা বলতে বোঝায় আমলকি হরিতকি সুপারি, আমলকি হরিতকি বহেরা, আমলকি হরিতকি পান, আমলকি সুপারি পান। সঠিক অ্যান্সার হবে বি, আমলকি হরিতকি ও বহেরা। চল্লিশ নম্বর প্রশ্ন, এই প্রবন্ধটিতে লেখক একটি নদীর নাম উল্লেখ করেছেন, সেটি হলো গঙ্গা নদী, ভাগীরথী নদী, নীল নদী, সুবর্ণরেখা। সঠিক অ্যান্সার হবে সি, নীল নদী।
একচল্লিশ নম্বর প্রশ্ন, সোনার দোয়াত, দোয়াত হবে, দোয়াত কলম ছিল কার? রবীন্দ্রনাথ ঠাকুরের, শুভ ঠাকুরের, অন্নদাশঙ্কর রায়ের, হেমেন্দ্রনাথ ঠাকুরের। সঠিক অ্যান্সার হবে বি, শুভ ঠাকুরের। এই প্রবন্ধের মধ্য দিয়ে এই তথ্যটুকু আমরা পেয়েছি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, লাঠি তোমার দিন ফোড়াই আছে উক্তিটির বক্তাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, শৈলজানন্দ মুখোপাধ্যায় ফাউন্টেন পেন জোগাড় করার অনুপ্রেরণা কার কাছ থেকে পেয়েছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অন্নদাশঙ্কর রায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, তবু যদি আমাকে হত্যা করতে চাও আচ্ছা তবে তাই হোক, ধরে নাও আমি মৃত। এটি কোন কবির মতো লেখক এ কথাটি বলেছেন? ইংরেজ কবি, ফরাসি কবি, ইংল্যান্ড কবি, দেশীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে বি, ফরাসি কবি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, একটা বিদেশি কাগজে লেখক ফাউন্টেন পেনের বিজ্ঞাপনে ওদের তহবিলে কত রকম নিব রয়েছে বলে জানতে পেরেছিল? চারশো রকম, পাঁচশো রকম, ছশো রকম, সাতশো রকম। সঠিক অ্যান্সার হবে ডি, সাতশো রকম। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, চুক্তিপত্রের ব্যাপারে প্রতিজ্ঞা কে করেছিলেন? William Carey, William Jones, Waterman, Rabindranath Thakur. সঠিক অ্যান্সার হবে সি, ওয়াটারম্যান। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ছেলেবেলায় লেখক দ্বারকাবাবুকে কলম কোথায় রাখতে দেখেছিলেন? কাঁধের ছোট পকেটে, পায়ের মোজায়, কানে গোজা, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, পায়ের মোজায়। আটচল্লিশ নম্বর প্রশ্ন, দোয়াতের কালি কত রকমের পাওয়া যেত? দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম। সঠিক অ্যান্সার হবে এ, দু রকমের। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, দোয়াত হবে, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত। দোয়াত কত রকমের পাওয়া গিয়েছিল? সাত রকম, আট রকম, ন রকম, দশ রকম। সঠিক অ্যান্সার হবে সি, ন রকমের। প্রবন্ধ অনুযায়ী কিন্তু অ্যান্সার করতে হবে এখানে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, এখানে তার বলতে কার কথা বলা হয়েছে? শৈলজানন্দ মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অন্নদাশঙ্কর রায়, সত্যজিৎ রায়। সঠিক অ্যান্সার হবে বি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা পঞ্চাশের মধ্যে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ক্লাসটি তোমরা যারা আগামীতে দু হাজার পঁচিশে মাধ্যমিক দিবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি তোমরা যারা এসএলএসটি, এমএসসি এবং পিএসসি দিবে তাদের জন্য গুরুত্বপূর্ণ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।